সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছানোর পর এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছিল বিশ্বের অন্যতম জনপ্রিয় cricket tournament Indian Premier League I P L. তবে পরিস্থিতির উন্নতি হওয়ায় আবারও মাঠে ফিরতে যাচ্ছে এই ক্রিকেট উৎসব। অস্ত্রবিরতির ঘোষণা আসার পরপরই তৎপর হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব খেলার মাঠে আইপিএল ফিরিয়ে আনার। গত শনিবার বিকেল থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির মাধ্যমে দুদেশের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সামরিক উত্তেজনার আপাত ইতি ঘটে। এই যুদ্ধবিরতি শুধুই রাজনৈতিক নয়, এর প্রভাব পড়েছে ক্রীড়াক্ষেত্রেও। ভারতীয় ক্রিকেট বোর্ডের সর্বশেষ পরিকল্পনা অনুসারে সরকার অনুমতি দিলে পনেরো মের আগে বা পরে পুনরায় শুরু হতে পারে আইপিএলের স্থগিত হওয়া ম্যাচগুলো। এই মুহূর্তে ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রধান মাথা ব্যথার কারণ হল তাদের বিদেশি খেলোয়াড় এবং কোচদের ফিরিয়ে আনা। সংঘাতের সময় নিরাপত্তার কারণে অনেকেই দেশ ছেড়ে চলে গিয়েছেন। কিছু ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড় এবং কোচদের সঙ্গে যোগাযোগ করে তাদের যাত্রা বাতিল করে ভারতে ফিরে আসার জন্য অনুরোধ জানিয়েছে। যাদের ট্রানজিটে ছিল তাদের সাময়িকভাবে যাত্রা স্থগিত করতে বলা হয়েছে। রোববার যারা ভারত ছাড়ার কথা ছিল তাদেরও থেকে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তবে কিছু দল তুলনামূলক ভালো অবস্থানে আছে, যেমন গুজরাট টাইটান্স দলের কেবল দুটি বিদেশি খেলোয়াড় জস বাটলার এবং জেরাল্ড কুটসিয়া ভারত ত্যাগ করেছেন। তারা দ্রুত ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো আশাবাদী যে মে মাসেই যদি আইপিএল আবার শুরু হয় তাহলে অধিকাংশ বিদেশি সদস্য ফেরত আসবেন। তবে যদি খেলা পঁচিশে মের পরে গড়ায় তাহলে অনেকের ফিরে আসার সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়বে। বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় দলের প্রতিশ্রুতি এবং ব্যস্ত সূচি আইপিএল ফেরানোর ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। অনেক ক্রিকেটারকে জুন মাসে অনুষ্ঠিতব্য বিভিন্ন দ্বিপাক্ষিক সিরিজ এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার জন্য প্রস্তুতি নিতে হবে। উল্লেখ্য যে এগারোই জুন লর্ডসে শুরু হচ্ছে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচ। আইপিএল চলতি আসরে এখন পর্যন্ত সাতান্নটি ম্যাচ সম্পন্ন হয়েছে। আট মে নির্ধারিত আটান্নতম ম্যাচটি পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যকার খেলা দশ দশমিক এক ওভার হওয়ার পরই নিরাপত্তাজনিত উদ্বেগে বাতিল হয়ে যায়। সেই ম্যাচ পুনরায় অনুষ্ঠিত হবে কিনা সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। এখনও বারোটি লিগ ম্যাচ এবং চারটি প্লে অফ ম্যাচ বাকি আছে। বাকি ম্যাচগুলো বেঙ্গালুরু, চেন্নাই এবং হায়দ্রাবাদের মতো দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে আয়োজনের পরিকল্পনা রয়েছে। এখন পর্যন্ত ষাটটি দল প্লে অফের দৌড়ে টিকে আছে।
ভারত পাকিস্তান সংঘাতের অবসান শুধু রাজনৈতিক শান্তির ইঙ্গিতই দেয়নি, বরং ক্রীড়াঙ্গনেও প্রাণ ফিরে এসছে। আইপিএল শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি ভারতীয় ক্রিকেটের হৃদস্পন্দন। দর্শক, ফ্র্যাঞ্চাইজি এবং খেলোয়াড়দের প্রত্যাশা এখন একটাই, যত দ্রুত সম্ভব মাঠে ফিরুক ক্রিকেট, গর্জে উঠুক গ্যালারি, আর বিশ্ব আবার দেখুক আইপিএলের রঙিন উৎসব।